প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে যে ফুটেজটা আপনারা দেখতেছেন, একজন পুলিশ অফিসার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে এবং খুব আক্ষেপের সুরে বলতেছেন, মানে একটা গুলি করলে একজনই মারা যাইতেছে, পরের জন আর মারা যাইতেছেন। তো সম্পূর্ণ ফুটেজটা আগে দেখেন, তারপর ওনাদের ওনার পরিচয়টা আমরা উপস্থাপন করি।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ পুলিশ হয়ে মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এইটুকুর কারণে স্যার মারছে। এই যে এই মুহূর্তে যখন ষোলো তারিখ ওরা প্রথম আসে, প্রথমে যদিও কলেজে সৃষ্টি হয়েছে স্যার, ষোলো তারিখের পর থেকে এই যে এই মুহূর্তে যখন ষোলো তারিখ ওরা প্রথম আসে, প্রথমে যদিও কলেজে সৃষ্টি হয়েছে স্যার, ষোলো তারিখের পর থেকে।
এখানে যে ফুটেজগুলো আপনারা দেখছেন বা যে ব্যক্তিটা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে যে পুলিশ অফিসার নিজের খুনের বর্ণনা দিচ্ছেন, তিনি হলেন সাতাইশতম ব্যাচের পুলিশ ক্যাডার মোহাম্মদ ইকবাল হোসেন। বর্তমানে মনে হয় ঢাকার ওয়ারিতে কর্মরত এডিসি হিসেবে আছেন। ওই ভিডিওটাতে আপনারা হয়তো শুনছেন, তাকে বলতে শোনা যাচ্ছিল যে গুলি করে করে লাশ নামানো লাগতেছে, গুলি করে মরে একটা, এটাই সবচেয়ে বড় সমস্যা, বাকিরা কেন মরে না? মানে এটা হচ্ছে তার কতটুকু আক্ষেপ, বাকিরা কেন মরতেছে না। এবং ওনার আরেকটা কিন্তু আশ্চর্য রকম পরিচয় আছে, উনি দুই হাজার বিশ সালে মেজর সিনহা হত্যার সময় সে কিন্তু কক্সবাজারে এএসপি ছিলেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে দুই হাজার বিশ সালে তার বীরোচিত কর্মকাণ্ডের জন্য সে দুই হাজার বাইশ সালে এসে বিপিএম সেবা পদকের জন্য মনোনীত হয়। চিন্তা করতে পারেন কেমন ব্যক্তিদেরকে তারা মনোনীত করছে, কেমন ব্যক্তিদেরকে তারা এইসব মানে এই এই জায়গাগুলোর মধ্যে আপনার বসাইছে। এখানে আমি যেই কথাগুলো বলতে চাই, বর্তমান আমাদের প্রশাসন ভাইয়েরা যারা কর্মস্থলে ফিরে, আপনারা যারা চাইতেছেন যে একটা সুস্থ গণতান্ত্রিক দেশ পরিণত হোক, বা আপনারা যারা চাইতেছেন আপনাদের জায়গা থেকে সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করতে, আপনাদের মানে জনগণের পাশে থাকতে, আমি আপনাদের কাছে এই রিকোয়েস্টটা করব, যারা যারা এই কাজের সাথে জড়িত, এটা আপনাদের নিজ দায়িত্বে এগুলোকে গণমাধ্যমে প্রকাশ করুন, জনতার সামনে প্রকাশ করুন। এবং আপনাদের যে ইমেজটা ক্ষুণ্ণ হয়েছে, যাদের কারণে আজকে আপনারা ঘৃণার মানে মানুষের কাছে ঘৃণার পাত্র হিসেবে পরিণত হয়েছেন, তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করুন। এবং এই সহযোগিতাটা সবচাইতে বেশি আপনারা করতে পারেন বা আপনাদের পক্ষে করা সম্ভব। এই জন্য আপনাদের কাছে বিনত বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে, আপনাদের পক্ষ থেকে যারা দেশের জন্য কাজ করতেছেন, যারা দেশকে ভালোবাসেন, তারা অবশ্যই এই কাজগুলো করবেন। এরকম কালপেট যারা আছে, তারা বিচারের আওতায় আসবে, তাদের বিচার হবে। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।